আসসালামু আলাইকুম। জাহান্নাম বা দোজখ। জাহান্নাম সেই আগুনের বাসস্থানকে বলা হয় যেখানে রেখে সৃষ্টিকর্তা মহান আল্লাহ তার অবাধ্যদেরকে শাস্তি দেবেন। ফার্সিতে একে দোজখ বলা হয়, বাংলাতে বলা হয় নরক। এটিকে আগুনের কারাগার বা জেলখানা বলা যেতে পারে, যেখানে আল্লাহ দ্রোহীরা চিরবন্দী থাকবে। যারা আল্লাহকে অবিশ্বাস করে, জান্নাত জাহান্নাম অবিশ্বাস করে, নবী রাসূলকে মিথ্যা মনে করে, যারা পাপ করে, অন্যায় ও অপরাধ করে, তাদের পারলৌকিক ঠিকানা হবে এই জাহান্নাম। এই জাহান্নাম হলো মানুষের সবচেয়ে বড় লাঞ্ছনা, সবচেয়ে বড় ক্ষতি। মহান আল্লাহই সে কথা বলেছেন, অর্থাৎ হে আল্লাহর, হে আমাদের প্রতিপালক, তুমি যাকে দোজখে প্রবেশ করাবে তাকে নিশ্চয় লাঞ্ছিত করবে, আর অত্যাচারীদের জন্য কোনো সাহায্যকারী নেই। আলে ইমরান একশো বিরানব্বই নম্বর আয়াত। জাহান্নাম জান্না জাহান্নামীদের বড় নিকৃষ্ট ঠিকানা, দোজখ দোজখীদের যে বড় নিকৃষ্ট বিশ্রামাগার, নিকৃষ্ট শয়নাগার। মহান আল্লাহ বলেন সূরা ফুরকান ছেষট্টি নম্বর আয়াত, নিশ্চয়ই তা আশ্রয়স্থল ও বসতি হিসাবে অতীব নিকৃষ্ট। পূর্ব হতেই জাহান্নাম সৃষ্টি করে রেখেছেন মহান আল্লাহ। আলে ইমরান একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা সেই আগুনকে ভয় করো যা অবিশ্বাসীদের জন্য প্রস্তুত রাখা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম স্বচক্ষে দর্শন করেছেন। সৃষ্টি করার পর মহান আল্লাহ জিবরিলকে দেখিয়েছেন এই জাহান্নাম। জাহান্নামের তত্ত্বাবধানে অসংখ্য ফেরেশতা মোতায়েন আছেন। সূরা তাহরিম ছয় নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো অগ্নি হতে, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে নির্মম হৃদয় কঠোর স্বভাব ফেরেশতাগণ, যারা আল্লাহ যা তাদেরকে আদেশ করেন তা অমান্য করে না এবং তারা যা করতে আদিষ্ট হয় তাই করে। জাহান্নামের তত্ত্বাবধায়ক ফেরেশতার সংখ্যা উনিশ। সূরা মুদ্দাসসির ছাব্বিশ থেকে একত্রিশ নম্বর আয়াতের মাঝে মহান আল্লাহ এই সংখ্যা উল্লেখ করেছেন। সূরা জুখরুফ সাতাত্তর নম্বর আয়াত, অর্থাৎ ওরা চিৎকার করে বলবে, হে মালেক, দোজখের অধিকর্তা, মানে যে তত্ত্বাবধায়ক ফেরেশতা, তোমার প্রতিপালক আমাদেরকে নিঃশেষ করে দিক, মানে যাতে তারা একদম শেষ হয়ে যায়, কারণ এই জাহান্নামের আযাব থেকে তারা বাঁচতে চায়। তখন সেই মালেক মানে সেই তত্ত্বাবধায়ক বলবে, তোমরা তো চিরকাল অবস্থান করবে। জাহান্নাম যে অতি বিশাল তা বুঝতে পারা যায় নিম্নভাবে। জিন ইনসান মিলে অগণিত কোটি সংখ্যক ব্যক্তি জাহান্নামে স্থান পাবে, মানে কোটি কোটি যারা দুনিয়া সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত যারা এরকম খারাপ কাজ করতেছে তারা তো এরকম কোটি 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 সবাই জাহান্নামে যাবে। আবার কোনো কোনো জাহান্নামের দেহ এত বিরাট হবে যে তার দাঁতটাই হবে উহুদ পাহাড়ের সমান, দুই কাঁধের ব্যবধান হবে তিন দিনের পথ। প্রকাশ থাকে যে উহুদ পাহাড়ের দৈর্ঘ্য প্রায় সাত কিলোমিটার, প্রস্থ প্রায় দুই থেকে তিন কিলোমিটার এবং উচ্চতা সাড়ে সাড়ে তিনশো মিটার। এই জন্য আসলে জাহান্নামের সংখ্যা কত হবে আল্লাহ ভালো জানে। তা সত্ত্বেও জাহান্নাম পরিপূর্ণ হবে না। সূরা কাফ তিরিশ আয়াতে মহান আল্লাহ বলেন, সেদিন আমি জাহান্নামকে জিজ্ঞেস করব, তুমি কি পূর্ণ হয়ে গেছো? জাহান্নাম বলবে, আরও আছে কি? মানে তার মানে তার আরও আরও দরকার। জাহান্নামের গভীরতা সম্পর্কে হাদিস বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। অকস্মাৎ তিনি কোনো জিনিস পড়ার আওয়াজ শুনলেন। অতঃপর তিনি বললেন, তোমরা জানো এটা কি? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি জানেন। তিনি বললেন, এটা ওই পাথর যেটিকে সত্তর বছর পূর্বে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল, এখনই তা জাহান্নামের গভীরতায়। তিনি বললেন, এটা ওই পাথর যেটিকে সত্তর বছর পূর্বে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল, এখনই তা জাহান্নামের গভীরতায় অর্থাৎ তলায় পৌঁছল, ফলে তারই পড়ার আওয়াজ তোমরা শুনতে পেলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, সেই সত্তার কসম যার হাতে আবু হুরায়রার প্রাণ আছে, নিশ্চয়ই জাহান্নামের গভীরতা সত্তর বছরের দূরত্বের পথ। সহিহ মুসলিম। জাহান্নামকে টেনে আনবেন চারশো নব্বই কোটি ফেরেশতা, তাতে তার বিশালতা অনুমান করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামকে এই অবস্থা নিয়ে আসা হবে যে তার সত্তর হাজার লাগাম থাকবে, আর প্রত্যেক লাগামের সাথে সত্তর হাজার ফেরেশতা থাকবে, তারা তা টানতে থাকবেন। মুসলিম। জাহান্নাম এত বিশাল যে চাঁদ সূর্যকে একত্রিত করে তার গর্তে নিক্ষিপ্ত করা হবে। সিলসিলা সহিহা একশো চব্বিশ নম্বর। জাহান্নামের বিভিন্ন স্তর আছে, তার মধ্যে মুনাফিকরা, তাদের দ্বারা ইসলামের বেশি ক্ষতি হয়, তাই তাদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। রেফারেন্স সূরা নিসা একশো পঁয়তাল্লিশ। জান্নাতের যেমন আটটি দরজা আছে, তেমনি জাহান্নামের দরজা আছে সাতটি। জাহান্নামের আগুন যা দেহ হতে চামড়া খুশিয়ে দেবে, মাআরিজ ষোলো। দুনিয়ার আগুনই সহ্য করার মতো নয়, তাহলে জাহান্নামের আগুন কত অসহনীয় হতে পারে তা অনুমেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের এই আগুন জাহান্নামের সত্তর অংশের এক অংশ। বলা হলো, হে আল্লাহর রাসূল, দুনিয়ার আগুনই তো যথেষ্ট ছিল। তিনি বললেন, তাতে ঊনসত্তর অংশ বৃদ্ধি করা হয়েছে, প্রত্যেক অংশের উত্তাপ এই আগুনের মতো। বুখারী মুসলিম।
উপরন্তু সে আগুন স্থিমিত হওয়ার নয়, নির্বাপিত নির্বাপিত হওয়ার নয়, তা বৃদ্ধি বই হ্রাস পাবে না। অর্থাৎ আল্লাহ এই শাস্তি আরও বৃদ্ধি করতে থাকবে। নাবা তিরিশ। জাহান্নামীদের চামড়া যখন দগ্ধ হবে, পুড়ে যাবে, তখন আবার নতুন চামড়া আল্লাহ সৃষ্টি করবে। এভাবে তারা শাস্তি ভোগ করতে থাকবে। নিসা ছাপ্পান্ন। জাহান্নামীদের মুখমণ্ডল হবে অন্ধকার রাত্রির মতো কালো কুৎসিত, এবং জাহান্নামের আগুনও হবে কালো বর্ণ ধোঁয়া। জাহান্নামে জাহান্নামীরা চিরস্থায়ী বসবাস করবে। অবশ্য যদি কোনো পাপের কারণে কোনো মুমিন জাহান্নামে যায়, তাহলে একদিন না একদিন আল্লাহর দয়া ও ক্ষমায় অথবা কারো সুপারিশে অথবা পাপ ফল ভোগ করার শেষে সেখান থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে। হৃদয়ে তাওহীদ থাকলে অর্থাৎ শিরক না করে থাকলে পাপী মুসলিমকে জাহান্নাম থেকে বের করা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পরকালে আল্লাহ বলবেন, সেই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করো যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং তার হৃদয়ে যবের দানা পরিমাণ ঈমান আছে। সেই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করো যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং তার হৃদয়ে গমের দানা পরিমাণ ঈমান আছে। আর সেই ব্যক্তিকেও জাহান্নাম থেকে বের করো যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে অর্থাৎ এবং তার হৃদয়ে অনুপরিমাণ ঈমান আছে। আহমাদ, তিরমিজি। আর যাদের মধ্যে ঈমান থাকবে না, বেঈমান, কাফের, মুশরিক, তারা আজীবন জাহান্নামে শাস্তি ভোগ করবে। আর মৃত্যু মৃত্যুকে যে মানুষ যে মৃত্যুর মাধ্যমে দুনিয়া থেকে পরকালে মানে চলে যায়, সে মৃত্যুকে দুম্বার আকারে নিয়ে এসে জবা করা হবে, মানে জবে করা, এবং বলা হবে, হে জান্নাতীগণ, তোমরা চিরকাল বাস করো, আর কোনো মৃত্যু নেই। কারণ মৃত্যুকেই মৃত্যু দিয়ে দেওয়া হলো, মানে মৃত্যুকেই আবার জবাই করা দিয়ে হয়ে গেল। হে জাহান্নামীগণ, তোমরা চিরকাল বাস করো, আর কোনো মৃত্যু নেই। বুখারী, মুসলিম। জান্নাত যেমন মুমিনদের স্থায়ী বাসঘর, তেমনি জাহান্নাম ও কাফেরদের স্থায়ী বাসঘর। কাফের মুশরিক যারা শিরক করে মারা যাচ্ছে, এজন্য আমাদেরকে যেসব কথা কাজ কর্মে কুফরি শিরক হয় সেগুলো থেকে আমাদের জানতে হবে, বাঁচতে হবে। আমাদের কথা কাজকর্ম দ্বারা যেন কোনো রকম শিরকের কাজ না হয়, সবসময় সে বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। চিরস্থায়ী জাহান্নামী হওয়ার প্রধান প্রধান কারণ, এক নম্বর হলো কুফরি ও শিরক। দুই নম্বর, কিয়ামত মিথ্যা মনে করার সাথে শরীয়তের আহকাম পালন না করা। তিন নম্বর, ভ্রষ্ট নেতা বুজুর্গদের অনুসরণ করা, মানে যারা পথভ্রষ্ট তাদের অনুসরণ করা। চার নম্বর, মুনাফিকি করা, কপটতা করা। পাঁচ নম্বর, অহংকার করা, অর্থাৎ যারা স্বৈরাচারী, অহংকারী এবং যারা সত্যকে প্রত্যাখ্যান করে।
জাহান্নামের কর্মাবলী, অর্থাৎ কি কি কাজ করলে জাহান্নামে যায় মানুষ। এমনিতে প্রত্যেক মহাপাপ ও অতি মহাপাপই জাহান্নামের কাজ, তবে মহাপাপ আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন, নচেত শাস্তি দিতে পারেন। তবে অতি মহাপাপ অমার্জনীয় অপরাধ। যে যে কাজের জন্য জাহান্নামে যেতে হবে তার কিছু নিম্নরূপ: কুফরি করা, শিরক করা, বিদাত করা, কপটতা করা, আল্লাহ বা তার রাসূলের নামে মিথ্যা বলা, মিথ্যা কথা বলা, হিংসা করা, আমানতে খেয়ানত করা, জুলুম করা, ব্যভিচার করা, ধোঁকা দেওয়া, ফাঁকি দেওয়া, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা, জিহাদ বর্জন করা, কার্পণ্য করা, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া, আল্লাহর শাস্তি থেকে নিজেকে নিরাপদ ভাবা, বিপদে অধৈর্য হওয়া, গর্ব করা, অহংকার করা, আল্লাহর কোনো ফরজ ত্যাগ করা, কোনো নিষিদ্ধ কর্ম করা, তার সীমা লঙ্ঘন করা, আল্লাহর মতো অন্য কাউকে ভালোবাসা অথবা ভয় করা, আল্লাহ ছাড়া অন্যের উপর ভরসা রাখা, লোক দেখানো কাজ করা, বাতিলের পক্ষপাতিত্ব করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা দ্বীনের কোনো বিষয় নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা, সত্য প্রত্যাখ্যান করা, সত্য গোপন করা, সত্য সাক্ষ্য না দেওয়া, জাদু করা, মা বাপের অবাধ্য হওয়া, স্বামীর অবাধ্য হওয়া, অবৈধ প্রাণ হত্যা করা, এতিমের মাল ভক্ষণ করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, চুরি ডাকাতি করা, যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করা, মিথ্যা কলঙ্ক রটানো, অপবাদ দেওয়া ইত্যাদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো যে কোন আমল মানুষকে বেশি জান্নাতে নিয়ে যাবে? তিনি বললেন, আল্লাহ ভীতি ও সচ্চরিত্র। আর তাকে এটাও জিজ্ঞাসা করা হলো যে কোন আমল মানুষকে বেশি জাহান্নামে নিয়ে যাবে? তিনি বললেন, মুখ ও যৌনাঙ্গ, অর্থাৎ মুখ ও যৌনাঙ্গ দ্বারা সংঘটিত যে পাপ। তিরমিজি, হাসান সহিহ সূত্র প্রমুখ। জাহান্নামীদের সংখ্যা জান্নাতীদের তুলনায় অনেক গুণ বেশি হবে। জাহান্নামের অধিকাংশ অধিবাসী মহিলা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি বেহেশতের মধ্যে তাকিয়ে দেখলাম তার অধিকাংশ অধিবাসী গরিবদের দল, আর দোজখের দিকে তাকিয়ে দেখলাম তার অধিকাংশ অধিবাসী মহিলা। বুখারী ও মুসলিম। একদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলা মহিলাদেরকে সম্বোধন করে বললেন, হে মহিলা সকল, তোমরা সাদকা খয়রাত করতে থাকো এবং অধিক মাত্রায় ইস্তেগফার করো, মানে তওবা করো, কারণ আমি তোমাদেরকে জাহান্নামের অধিকাংশ অধিবাসী রূপে দেখলাম। একজন মহিলা নিবেদন করলো, আমাদের অধিকাংশ জাহান্নামী হওয়ার কারণ কি হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তিনি বললেন, তোমরা অভিশাপ বেশি করো এবং নিজ স্বামীর অকৃতজ্ঞতা করো। বুদ্ধি ও ধর্মে অপূর্ণ হওয়া সত্ত্বেও বিচক্ষণ ব্যক্তির উপর তোমাদের চাইতে আর কাউকে বেশি প্রভাব খাটাতে দেখিনি। মহিলাটি আবার নিবেদন করলো, বুদ্ধি ও ধর্মক্ষেত্রে অপূর্ণতা কি? তিনি বললেন, দুজন নারীর সাক্ষ্য একটি পুরুষের সাক্ষ্য সমতুল্য। আর প্রসবোত্তর খুন ও মাসিক আসার দিনগুলোতে মহিলা নামাজ পড়া বন্ধ রাখে। সহিহ মুসলিম।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখলাম জাহান্নামের অধিকাংশই অধিবাসী হলো মহিলা। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, তা কি জন্য হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি বললেন, তাদের কুফরির জন্য। তারা বললেন, আল্লাহর সাথে কুফরি? তিনি বললেন, না, তারা স্বামীর সাথে কুফরি অর্থাৎ অকৃতজ্ঞতা ও নিমক হারামি করে। তাদের কারো প্রতি যদি সারা জীবন ইহসানই করো, অতঃপর সে যদি তোমার নিকট সামান্য ত্রুটি লক্ষ্য করে, তাহলে বলে বসে, তোমার নিকট কোনো মঙ্গল দেখলাম না আমি। বুখারী মুসলিম। অর্থাৎ সারা জীবন তাকে খাওয়া পড়া সব কিছু ভরণ পোষণ দিলেও হঠাৎ যদি একটু কম কমতি পড়ে, তাহলেই সেই মহিলা বলে বসে, তোমার কাছ থেকে আমি কখনোই ভালো মঙ্গল পাইনি। পাপের শাস্তি অধিকরূপে ভোগাবার জন্য জাহান্নামীদের দেহাকৃতি খুব বিশাল করা হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফেরের দুই কাঁধের মধ্যবর্তী স্থান হবে দ্রুতগামী অশ্বারোহীর তিন দিনের পথ। মুসলিম। তিনি আরও বললেন, কাফেরের চোয়ালের দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, আর তার চামড়ার স্থূলতা হবে তিন দিনের পথ। জাহান্নামীদেরকে খেতে না দিয়েও শাস্তি দেওয়া যেত, তবুও অধিক শাস্তি দেওয়ার জন্য তাদের খাদ্য হবে কয়েক প্রকার যন্ত্রণাদায়ক জাক্কুম বৃক্ষ। এ বৃক্ষ ও তার পরিচিতি সম্বন্ধে মহান আল্লাহ বলেন, আপ্যায়নের জন্য কি এটি উত্তম না জাক্কুম বৃক্ষ? সীমালঙ্ঘনকারীদের জন্য আমি এ সৃষ্টি করেছি পরীক্ষাস্বরূপ। এই বৃক্ষ জাহান্নামের তলদেশ হতে উদ্গত হয়, এর মোচা শয়তানের মাথার মতো। সীমা লঙ্ঘনকারীরা তা ভক্ষণ করবে এবং তা দিয়ে উদর পূর্ণ করবে। তার উপর অবশ্যই ওদের জন্য ফুটন্ত পানির মিশ্রণ থাকবে। অতঃপর অবশ্যই ওদের প্রত্যাবর্তন হবে জাহান্নামের দিকে। সাফফাত বাষট্টি থেকে আটষট্টি। নিশ্চয়ই জাক্কুম গাছ হবে পাপিষ্ঠের খাদ্য। গলিত তামার মতো তা পেটের ভিতর ফুটতে থাকবে গরম পানি ফুটার মতো। আমি বলবো, ওকে ধরো এবং টেনে নিয়ে যাও জাহান্নামের মধ্যস্থলে। অতঃপর ওর মাথায় ফুটন্ত পানি ঢেলে দিয়ে শাস্তি দাও এবং বলো, আস্বাদ গ্রহণ করো, তুমি তো ছিলে সম্মানিত সম্ভ্রান্ত। এটা তো সেই শাস্তি যার সম্পর্কে তোমরা সন্দেহ করতে। দুখান তেতাল্লিশ থেকে পঞ্চাশ। এছাড়া এক প্রকার কণ্টকময় বিষাক্ত গুল্ম, যাকে জারি বলা হয়, এটা দিয়ে কষ্ট দেওয়া হবে তাদেরকে খাওয়ার মাধ্যমে। গলায় আটকে যায় এমন খাদ্য। গিসলিন অর্থাৎ জাহান্নামীদের ক্ষত নিঃসৃত স্রাব, মানে জাহান্নামীদের শরীরে বিভিন্ন ক্ষত থেকে যে নিঃসৃত হয়ে পুজ, পুজের মতো যেগুলা, সেগুলাই জাহান্নামীদের খাবার। আগুনের অঙ্গার জাহান্নামীরা খাবে। যারা এতিমের মাল খায় তারা জাহান্নামের অঙ্গার খাবে। অর্থাৎ নিশ্চয় যারা বিত্তহীনদের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে তারা আসলে নিজেদের উদরে অগ্নি ভক্ষণ করে, আর অচিরেই তারা জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। নিসা দশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অভাব না থাকা সত্ত্বেও যাচনা করে খেলো, মানে ভিক্ষা করে করে খায়, অভাব নাই তাও এরকম মানুষের কাছে চেয়ে চেয়ে খায়, সে ব্যক্তি যেন জাহান্নামের অঙ্গার খেলো। তাবারানির কাবির, ইবনে খুজাইমা, বাইহাকি, সহিহ তারগিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চাঁদির পাত্রে পান করে আসলে সে ব্যক্তি নিজ উদরে জাহান্নামের আগুন ঢকঢক করে পান করে। বুখারী, মুসলিম। পিপাসায় পানি না দিয়ে জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হবে, আর অধিক আযাব দেওয়ার জন্য তাদেরকে কয়েক প্রকার পানি পান করতে দেওয়া হবে। হামিম অর্থাৎ অত্যন্ত ফুটন্ত পানি। এই পানি পান করার পরে নাড়ি ভুঁড়ি ছিন্ন ভিন্ন হয়ে যাবে। মুহাম্মদ পনেরো নম্বর আয়াত। গাছাক অতিশয় দুর্গন্ধময় তিক্ত অথবা নিরশীতল নিরতিশয় শীতল পানীয়। সাদিদ জাহান্নামীদের পচনশীল ক্ষত নির্গত পুঁজ, রক্ত বা ঘাম। এগুলো খেতে খেতে তাদের মৃত্যু যন্ত্রণা আসবে, কিন্তু মৃত্যু তাদের কখনোই ঘটবে না। গলিত ধাতু অথবা তৈলকীটের ন্যায় কৃষ্ণবর্ণ গাঢ় ও দুর্গন্ধময় পানীয়। এগুলো খেতে তাদের মুখমণ্ডল দগ্ধ পুড়ে যাবে। কত নিকৃষ্ট সেই পানি এবং কত নিকৃষ্ট সেই আশ্রয়স্থল। কাহফ উনত্রিশ। খাবাল নদীর পানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মদ পান করবে সে ব্যক্তির চল্লিশ দিনের নামাজ কবুল হবে না, কিন্তু এরপর যদি সে তওবা করে তবে আল্লাহ তার তওবা গ্রহণ করে নেবেন। অত অন্যথা যদি সে পুনরায় পান করে তাহলে অনুরূপ তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না। এরপরেও সে তওবা করে তবে আল্লাহ তার তওবা কবুল করে নেবেন। অন্যথা যদি সে তৃতীয়বার পান করে তাহলে অনুরূপ তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না, কিন্তু এরপরেও যদি সে তওবা করে তবে আল্লাহ তার তওবা কবুল করবেন। অন্যথা যদি সে চতুর্বার চতুর্বার পান করে, চতুর্থবার চল্লিশ দিনের নামাজ তার কবুল হবে না। এরপরে যদি আল্লাহ ইয়া তওবা করে তবে আল্লাহ তার তওবা কবুল করেন না। মানে চতুর্থবার যদি খায় তাহলে আর আল্লাহ তওবা কবুল করেন না, তিনি তার প্রতি ক্রোধান্বিত হন এবং পরেও তাকে তাকে খাবাল নদী থেকে পানীয় পান করাবেন। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হলো, হে আবু আব্দুর রহমান, খাবাল নদী কি? উত্তরে তিনি বললেন, তা হলো জাহান্নামীদের পুঁজ দ্বারা প্রবাহিত জাহান্নামের এক নদী। তিরমিজি, নাসাই, সহিহ জামি। জাহান্নামীদের পোশাক। জাহান্নামীদের পোশাক হবে আলকাতরার অথবা গলিত পিতলের এবং আগুনের।
সুতরাং যারা অবিশ্বাস করে তাদের জন্য প্রস্তুত করা হয়েছে আগুনের পোশাক। তাদের মাথার উপর ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি, যার ফলে তাদের উদরে যা আছে তা এবং তাদের চর্ম চামড়া বিগলিত করা হবে, গলে যাবে। আর তাদের জন্য থাকবে লৌহ নির্মিত হাতুড়ি সমূহ। যখনই তারা যন্ত্রণা কাতর হয়ে জাহান্নাম হতে বের হতে চাইবে তখনই তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে আর তাদেরকে বলা হবে, আস্বাদ করো দহন যন্ত্রণা। হজ উনিশ থেকে বাইশ। জাহান্নামের কতিপয় আযাবের নমুনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়াতে কোনো প্রাণীর চিত্র বানিয়েছে তাকে কিয়ামতের দিনে তাতে রূহ ফুঁকার জন্য বাধ্য করা হবে, আর সে রূহ ফুঁকতে পারবে না। বুখারী মুসলিম। যার ফলে তাকে আযাব ভোগ করতে হবে। যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের কথা কান পেতে শুনবে অথবা অথচ তারা তা অপছন্দ করে, সে ব্যক্তির উভয় কানে কিয়ামতের দিন গলিত সীসা ঢালা হবে। যারা স্বর্ণ ও রৌপ্য জমা করে রাখে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তুমি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ শুনিয়ে দাও। যেদিন জাহান্নামের আগুনে ওগুলোকে উত্তপ্ত করা হবে, অতঃপর তা দিয়ে তাদের ললাট, পার্শ্বদেশ ও পৃষ্ঠদেশ দাগা হবে আর বলা হবে, এ হচ্ছে তাই যা তোমরা নিজেদের জন্য সঞ্চয় করে রেখেছিলে, সুতরাং এখন নিজেদের সঞ্চিত জিনিসের স্বাদ গ্রহণ করো। তওবা চৌত্রিশ পঁয়ত্রিশ। মানে এগুলো দিয়ে তাদের ললাট, পার্শ্বদেশ ও পৃষ্ঠদেশে দাগা মানে সিল মারার মতো সিল মারা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তিকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, দান করেছেন, কিন্তু সে ব্যক্তি তার এই সেই ধন মালের যাকাত আদায় করে না, কিয়ামতের দিন আযাবের জন্য তার সমস্ত ধন মালকে একটি মাথায় টাক পড়া অতি বিষাক্ত সাপের আকৃতি দান করা হবে, যার চোখের উপর দুটি কালো দাগ থাকবে। সেই সাপকে বেড়ির মতো তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। অতঃপর সে তার উভয় কষে উভয় কোষে ধারণ দংশন মানে দংশন করে বলবে, আমি তোমার মাল, আমি তোমার সেই সঞ্চিত ধন ভাণ্ডার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিরাজের রাত্রে যখন আমাকে আকাশে ভ্রমণে নিয়ে যাওয়া হলো, তখন এমন একদল লোকের পাশ দিয়ে আমি অতিক্রম করলাম যাদের ছিল তামার নখ, যার দ্বারা তারা মুখমণ্ডল ও বক্ষস্থল চিরে ফেলছিল। আমি বললাম, ওরা কারা হে জিবরিল? জিবরিল আলাইহিস সালাম বললেন, ওরা হলো সেই লোক যারা লোকেদের মাংস খায়, অর্থাৎ গীবত করে এবং তাদের ইজ্জত লুটে বেড়ায়। আহমদ, সহিহ সহিহ আবু দাউদ। এক রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুজন ফেরেশতা রাসূলকে নিয়ে গিয়ে অনেক বিস্ময়কর বিভিন্ন ঘটনা দেখালো। তো অনেক বড় হাদিসের কিছু অংশ। সেখানে রাসূল সাল্লাম চলতে চলতে চুলার মধ্যে একটি গর্তের কাছে পৌঁছলেন। বর্ণনা করে বলেন, আমার মনে হয় যেন তিনি বললেন, আর সেখানে শোরগোল ও নানা শব্দ ছিল। আমরা তাতে উঁকি মেরে দেখলাম, তাতে বেশ কিছু উলঙ্গ নারী পুরুষ রয়েছে, আর নিচ থেকে নির্গত আগুনের লেলিহান শিখা তাদেরকে স্পর্শ করছে। যখনই লেলিহান শিখা তাদেরকে স্পর্শ করছে, তখনই তারা উচ্চ স্বরে চিৎকার করে উঠছে। আমি বললাম, এরা কারা?
তারা আমাকে বলল, চলুন চলুন। সুতরাং আমরা চলতে লাগলাম এবং একটি নদীর কাছে গিয়ে পৌঁছলাম। বর্ণনাকারী বলেন, আমার যতদূর মনে পড়ে তিনি বললেন, নদীটি ছিল রক্তের মতো লাল। আর দেখলাম সেই নদীতে এক ব্যক্তি সাঁতার কাটছে, আর নদীর তীরে অপর এক ব্যক্তি রয়েছে এবং সে তার কাছে অনেকগুলো পাথর একত্রিত করে রেখেছে। আর ওই সাঁতাররত ব্যক্তি বেশ কিছুক্ষণ সাঁতার কাটার পর সেই ব্যক্তির কাছে ফিরে আসছে যে তার নিকট পাথর একত্রিত করে রেখেছে। সেখানে এসে সে তার সামনে মুখ খুলে দিচ্ছে এবং ওই ব্যক্তি তার তার মুখে একটি পাথর ঢুকিয়ে দিচ্ছে। তারপর সে চলে যাচ্ছে, আবার সাঁতার কাটছে এবং আবার তার কাছে ফিরে আসছে। আর যখনই ফিরে আসছে তখনই ওই ব্যক্তি তার মুখে পাথর ঢুকিয়ে দিচ্ছে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা বলল, চলুন চলুন। তো এই এটার ব্যাখ্যায় বলা হয়েছে যে যে সকল উল্লঙ্গ নারী পুরুষ যারা ওই যে চুলা সদৃশ গর্তের অভ্যন্তরে রয়েছে তারা হলো ব্যভিচারী ব্যভিচারিণীর দল। আর ওই ব্যক্তি যার কাছে পৌঁছে দেখলেন যে সে নদীতে সাঁতার কাটছে, তার মুখে পাথর ঢুকে দেওয়া হচ্ছে, সে হলো সুদখোর। তা আমাদের আল্লাহ এসব গুনাহ থেকে আল্লাহ রক্ষা করো। জাহান্নামের আযাবের ভয়াবহতা এত কঠিন ও ভয়ানক হবে, তার মুক্তিপণ হিসেবে দুনিয়ার সব কিছু দিতে পারলেও জাহান্নামে এই মুক্তি কামনা করবে। জান্নাতের সুখ দেখে জান্নাতে যেমন দুনিয়ার সকল কষ্ট ভুলে যাবে, তেমনি জাহান্নামের আযাব দেখে জাহান্নামে দুনিয়ার সকল সুখ স্বাচ্ছন্দ্য ভুলে যাবে। আসসালামু আলাইকুম।